নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। লিমিটের একটা অঙ্ক করব ক্লাস ইলেভেনে। Limit x tends to pi by four sine x minus cos x by x minus pi by four এর মান। চারটা অপশান দেওয়া আছে, কোনটা হবে? তো প্রথমে আমি টুকে নিচ্ছি limit x tends to pi by four sine x minus cos x by x minus pi by four. প্রথম কাজটা কি করব, এখানে যে নিচে আছে x minus pi by four, এটাকে আমি জেড ধরে নেব, তাহলে আমার অঙ্কটা করতে সুবিধা হবে। তাহলে আমি ধরে নিচ্ছি, ধরি x minus pi by four সমান জেড। তাহলে আমি এখান থেকে এক্সের মানটা পেয়ে যাব। এক্সের মানটা কত হবে? Z plus pi by four. এবার দেখো, যেহেতু এখানে লিমিটটা কি আছে, x tends to pi by four, x tends to pi by four, এক্সের মান যদি পাই বাই ফোর হয়, আমি যদি মান বসিয়ে দিই, দেখো pi by four minus pi by four, তাহলে জেডের মানটা কত পাবো? জিরো। তাহলে যেহেতু x tends to pi by four, অতএব জেডের মানটা তাহলে জিরোর দিকে যাবে। এক্স পাই বাই ফোরের দিকে গেলে জেডও জিরোর দিকে যাবে। এবার আমি এই লিমিটটাও চেঞ্জ করে দেবো, লিখবো limit z tends to zero. এবার সাইন এক্সের মান বসাবো। এক্সের মান কি বের করে রেখেছি? Z plus pi by four, Z plus pi by four minus cos এক্সের মানও Z plus pi by four. এবার দুটো সূত্র ব্যবহার করব, সাইন এ প্লাস বি আর কস এ প্লাস বি, নিচে মান বসবে জেড। তো সূত্রগুলো আগে বলে দিই। সাইন এ প্লাস বি এর সূত্র কী হয়? সাইন এ প্লাস বি, ত্রিকোণমিতি ছাড়া কিন্তু লিমিটের বহু অঙ্ক হবে না, তো ত্রিকোণমিতির সূত্রগুলো মাথায় রাখতে হবে। সাইন এ প্লাস বি মানে sine A cos B plus cos A sine B. আরেকটা সূত্র প্রয়োগ করব, cos A plus B, cos A plus B মানে cos A cos B minus sine A sine B. তাহলে এখানে মান বসাচ্ছি, তাহলে হবে সাইন, এটা এ এটা B, sine A cos B plus cos A sine B minus, এবার কসের সূত্রটা, cos A plus B, cos A cos B minus sine A sine B, তাহলে cos A cos B minus, আমি নিচে লিখছি জায়গা হচ্ছে না, সাইন এ সাইন বি, নিচে হবে জেড।
এবার কস পাই বাই ফোরের মান one by root two, sine pi by ফোরের মানও ওয়ান বাই রুট টু। মান বসিয়ে দিচ্ছি, limit z tends to zero, মান বসাচ্ছি sine z into one by root two plus cos z into one by root two minus cos pi by four, এটা ওয়ান বাই রুট টু হবে, তাহলে cos z into one by root two minus মাইনাসে plus sine z into one by root two, নিচে জেড। দেখো cos z one by root two minus cos z one by root two কেটে গেল। Limit z tends to zero সমান, দেখো sine z into one by root two দুটো আছে, তাহলে two into sine z into one by root two by z। এবার এই ধ্রুবকগুলোকে লিমিটের সামনে আমি লিখব, যেরকম বাইরে বের করা যায়, তাহলে টু বাই রুট টু বাইরে আসবে, two by root two limit z tends to zero sine z by z। এবার আমি এই টুটাকে root two into root two লিখতে পারি বাই রুট টু, আর এই যে limit z tends to zero sine z by z, এইটার মান কিন্তু ওয়ান হয়, এটা সূত্র অনুযায়ী, সূত্র আছে, ওয়ান বসিয়ে দিলাম, রুট টু রুট টু কেটে গেল, রুট টু হচ্ছে অ্যান্সার। তাহলে এখানে অপশানটা আমার হবে এ নাম্বার অপশানটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।